হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দীর্ঘ অনেক দিন পর, প্রায় ছয় সাত মাস পর আজকে যাইতেছি আমি আমার বাড়িতে, গ্রামের বাড়িতে যাইতে আছি। তো ভাবলাম যে আজকে যেহেতু গ্রামের বাড়িতে যাইতেছি, তো আপনাদের একটু আমাদের যাওয়ার যে কীভাবে আমরা গ্রামের বাড়িতে যাই সেগুলো একটু দেখাই, আর আমাদের গ্রামের বাড়িটা একটু দেখাই। তো আমি ফার্স্টে আমার বাসা থেকে অটোতে উঠলাম। আমার বাসার সামনে থেকে অটোগুলো ছাড়ে, এই অটোগুলো যাবে বরিশালের যে লঞ্চঘাট, সদরঘাট, সেখানে যাবে। তো আমি সেখান থেকে তারপর আমি উঠবো যে আপনার আমাদের যে নৌকা, নৌকো পারাইতে হয়, যেটা ট্রলার আর কি, তো আমরা সেই ট্রলার উঠবো। তো আপাতত আমি আছি এই যে অটোতে। তো অটোতে যাইতেছি এখন সদরঘাটে, খুব অল্প সময়ের জন্য আর কি বাড়িতে যাইতেছি। এখন বাজে বিকাল পাঁচটা। তো আমি এখন যাইতে আছি, যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবে, যেহেতু শীতের বিকাল, শীতের দিন এখন খুব বিকালবেলা খুব অল্প সময় পাওয়া যায়। তো যাইতেছি খুব অল্প সময়ের জন্য, আবার রাত রাত্রটা থাকবো শুধু, আবার সকালবেলা রওনা দিয়ে এসে পারবো, কারণ সকালবেলা আমার ডিউটি আসছে। তো খুব অল্প সময়ের জন্য যাইতেছি বাড়িতে, তেমন একটা যাওয়া হয় না গ্রামের বাড়িতে। তো আজকে অনেকদিন পর যাইতেছি, তাও শুধু একটা রাতের জন্য, মানে কোথাও ঠিক করে ঘুরতে পারবো না, কিছু করতে পারবো না, শুধু একটা রাতের জন্য যাইতেছি। তাও একটা একটু কাজ ছিল, কাজ বলতে গেলে যে গ্রাম বাড়িতে সবাই পিকনিকের আয়োজন করছে তো আর কি, তাই পিকনিক খাইতে যাইতেছি। তো সেখান থেকে আমাকে অনেকে বলছে যে পিকনিকে অংশগ্রহণ করতে, তো তাই আমি খুব মানে আজকে সারাদিন ছুটি মানে ডিউটি করে বিকালবেলা একটু ছুটি নিয়েছি পাঁচটার সময়। তো পাঁচটার সময় ছুটি নিয়ে তারপর আমি যাইতেছি। তো আমি এখন অটো থেকে নামছি, হ্যাঁ অটো থেকে নাইমা তো আমি এখন যাইতেছি আমাদের যে খেয়াঘাট, সেই খেয়াঘাটে যাইতেছি। আপনারা দেখবেন আনে আমাদের বরিশালের মানে খেয়াঘাট, যে সদরঘাট আর কি, এটা কাউসের খেয়াঘাট, নাম করা বরিশালের অনেক বড় খেয়াঘাট। এখান থেকে দৈনিক কমপক্ষে হাজার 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 মানুষ, মানে এত পরিমাণ মানুষ যাতায়াত করে যেটা আপনারা কখনো কল্পনা করতে পারবেন না। অনেক বড় খেয়াঘাট এটা। এই আমি উঠে পড়ছি আমাদের খেয়াঘাটে। তো দেখতেই পাইতেছেন যে এই খেয়াঘাট আসলে এই যে আমাদের কীর্তনখোলা নদী, বরিশালের নাম করা নদী কীর্তনখোলা নদী, একসময় খুব ছোট ছিল, আমরা ছোটোবেলা দেখছি খুব ছোট ছিল, কিন্তু ওপার, ওই যে ওপারটা ভাঙতে ভাঙতে অনেক দূর চলে গেছে, যার কারণে এখন প্রায় খেয়া বাড়াইতে পাঁচ সাত মিনিট লাগে। আগে হয়তো বা দুই তিন মিনিট লাগতো। আগে তো আপনার নৌকা ছিল যে হাত দিয়ে বাইতো, এখন ট্রলার হইছে, মেশিনের মাধ্যমে চলে, ট্রলার তো সবাই চিনিনি আর কি। তো এখনও পাঁচ সাত মিনিট লাগে। তা ভাবেন যে কতটা সময়, মানে কতটা ভাঙছে আর কি। আমরা যখন ছোটোবেলা ছিলাম তখন খুব ছোট ছিল নদীটা, আর এখন দেখতে পাইতেছেন খুব বড়। আর দেখেন সন্ধ্যা হয়ে এসে প্রায় সূর্য ডুবে ডুবে পালা। তো আমাদের এই খেয়ায় দেখেন চারপাশে উড়িয়েছে আমাদের বরিশালের লঞ্চ, দেখতে পাইতেছেন আমাদের বরিশালের লঞ্চ আর আমাদের কাউসের খেয়াঘাটের যে ট্রলারগুলো সব একসাথেই থাকে পাশাপাশি আর কি। তো এই যে নদী ভাই, এই নদীটা এত সুন্দর নদী, এখানে পানিও অনেক সুন্দর, অনেক ক্লিন। ওই দেখতে পাইতেছেন কত সুন্দর ক্লিন পানি।
এই দেখেন একটা স্পিড বোট যাইতেছে, স্পিড বোটটা মিস করলাম। মিস করার কারণ হচ্ছে স্পিড বোট যখন যায় পাশ দিয়ে তখন যে তার যে একটা ঢেউ ভাই, এই ঢেউ আমাদের ট্রলারটা দোলে। তো এই এই যে মজাটা, এই মজাটা আজকে পাইলাম না আর কি, কারণ এটা অনেক অনেক একটা মজার জিনিস। যখন স্পিড বোট যায় ওই যে ঢেউটা আসে, ঢেউটা যখন ট্রলারে লাগে তখন খুব কাঁপাকাঁপি করে ট্রলারটা, তখন খুব ভালো লাগে আর কি। তো দেখেন ওই পাশটা পুরো সন্ধ্যা হয়ে চলে এসেছে, মানে পুরো সন্ধ্যা হয়ে গেছে মনে করেন এখনও আধা ঘন্টা এক ঘন্টা বাকি আছে সন্ধ্যা হয়ে, এক ঘন্টার মতো। কিন্তু দেখেন সূর্য ডুবে ডুবে পালা আর কি। আর আমাদের বরিশালের চারপাশে নদী আছে দেখেই আমাদের বরিশাল সব দিক থেকে সেরা, সব দিক থেকে সেরা। আমাদের চারপাশে নদী আছে দেখে কিন্তু অন্য অন্য অঞ্চলের মানুষ ভাবে যে আমরা পানির দেশের লোক, পানির দেশে বসবাস করি, কোনো বন্যা হলে হয়তো বা আমরা বরিশালের মানুষ মানে পানিতে ডুবে যাই। কিন্তু আপনারা জানেন না হয়তো বা যে মানে মানে সব সব দেশ থেকে আমরা সবচেয়ে সেফ থাকি। সব মানে যে কোনো বিষয়ে, যে কোনো আপনি দেখেন আজ পর্যন্ত যে কোনো, আমি আমার জন্মের পর দেখছি যে কোনো বিষয় যে কোনো সমস্যা হলে আমরা বরিশালে সবসময় সেফ থাকি। এই নদী আছে বিধায় মানুষ ভাবে কি একটু বেশি বন্যা হলে বা বৃষ্টি হলে বুঝি মন বা বরিশালের মানুষরা ভাইসে যায়, আসলে সেটা না, কারণ আমাদের পাশে নদী আছে, বৃষ্টি হলে সেই পানিটা নদীতে চলে যায় আর আপনাদের ক্ষতি হয়। যাই দেখেন যে উত্তর বাংলার অন্য অন্য যে অঞ্চলে সেখানে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়, পানি ওঠে, যেমন সুনামগঞ্জ, সিলেট, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল এইসব জায়গায় কিন্তু পানি উঠলে সহজে নামে না, কিন্তু আমাদের বরিশালে সেরকম না। যাই হোক, আমি এখন মনে করেন যে ট্রলার থেকে উঠছি, উঠে গাড়িতে উঠছি। তো আমি আমার গাড়ির মানে ফার্স্টে ছিলাম বসা, কিন্তু গান শুনতেছিলাম, যার কোনো ভিডিওটা আর কি প্রথম থেকে শুরু করতে পারিনি ভালো একটা। আর মানে বিকালবেলা বুঝিন তো গ্রামে খুব একটা বাতাস ছিল, যার কারণে গ্লাসও খোলা যায় না শীতের মধ্যে, যার কারণে আমি ভিডিও ভালো করে করতে পারিনি। তো এই যে দরজা দেখেন, গাড়িতে যে উঠার দরজা, সেখান থেকে আমি কিছুটা ভিডিও করছি আস্তে আস্তে, কারণ দরজা খোলার সময় মানে জানালা যে খুলে যে ভিডিও করবো সেটা আর করতে পারিনি, কারণ জানালা একবার খুলছিলাম কিন্তু দেখি যে না অনেক বাতাস ঢুকে গাড়ির ভিতরে, আর গাড়িও খুব রানিংয়ে ছিল যে এত পরিমাণে মানে ই ঢুকে। তো যাই হোক, আমি আইসে পড়ছি আমাদের বাড়িতেই, দেখতে পাইতেছেন আমাদের বাড়ি। এখানে সবাই মানে আগে থেকেই আয়োজন করা শুরু করে দিয়েছে আয়োজন। আমি আসছি শেষ সময়, মানে অনেক রান্নাবান্না শেষ। তো যাই হোক, সবাই ভালো থাকেন, পাশে থাকেন, সামনে আরও নতুন ভিডিও আসতে আছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন ভিডিওতে।